নবীজি বলেছেন ইহুদিরা তাদেরকে অনুসরণ করবে। কারা? ইহুদিরা তাদেরকে অনুসরণ করবে। নবীজি বলেছেন দাজ্জাল জেরুজালেম থেকে বের হবে। কোথা থেকে বের হবে? আচ্ছা, তার মানে দাজ্জাল যদি জেরুজালেম থেকে বের হয় আর ইহুদিরা যদি দাজ্জালকে অনুসরণ করে, তাহলে পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে জেরুজালেমে আসতে হবে। কথা কি বুঝতে পারছেন? উনিশশো চোদ্দ সাল থেকে নিয়ে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই যে সময়টুকু ছিল, এই সময়টুকুর মধ্যে পৃথিবীর প্রতিটা জায়গা থেকে ইহুদিরা জেরুজালেমে চলে আসছে এবং সেখানে তারা বসতি নির্মাণ করেছে। জায়গাটা ছিল ফিলিস্তিনের, ওইটা তারা দখল করেছে। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আটচল্লিশ সালের মধ্যে এই কাজটা কমপ্লিট। তার মানে হিসাব মিলে গেল যে ইহুদিরা সেখানে আসবে, তারা এসে গেছে। দুই নাম্বার, যদি দাজ্জালকে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করতে হয়, তাহলে ইহুদিদেরকে নিয়ে তাকে একটা রাষ্ট্র তৈরি করতে হবে, শক্তিশালী রাষ্ট্র, এবং সেই রাষ্ট্রটা হবে এই বিশ্বের একমাত্র শীর্ষস্থানীয় নেতৃত্ব প্রদানকারী রাষ্ট্র। তাই তো? যে রাষ্ট্র নেতৃত্ব দিতে পারে না, সে কেমন করে সারা বিশ্ব শাসন করবে? বাংলাদেশ কি সারা বিশ্ব শাসন করতে পারবে? এখন সারা বিশ্ব যেমন শাসন করছে আমেরিকা, কথার কথা, যদিও তার সময় প্রায় শেষের দিকে, ওর বয়স হয়ে গেছে, ও যে কোনো সময় মারা যাবে আর কি, সময়ের ব্যাপার মাত্র। দেখবেন কয়েক বছরের মধ্যে আমেরিকা কলাপস, ওর ডলার পড়ে যাবে, আমেরিকা পড়ে যাবে, এবং ওর জায়গাটা নিবে ইসরায়েল। এখন ইসরায়েল আস্তে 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 সারা বিশ্বের রুলিং স্টেট, যেটাকে বলা হয় বিশ্বের শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করছে। যারা একটু পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন এই আমেরিকার আগে কোন দেশটা সারা বিশ্ব শাসন করত? ব্রিটেন। এক্স্যাক্টলি, আমি এটা বলছি ব্রিটেন। দেখেন, ব্রিটেন কিন্তু সারা বিশ্ব শাসন করেছে প্রায় শত শত বছর, এবং তখন ব্রিটেনের ধার কাছে কেউ আসতে পারেনি। বিশ্বের প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা নৌ নেভাল পোর্টাল বলেন, পলিটিক্স বলেন, ইকোনমি বলেন, সব কিছু ওরা কন্ট্রোল করেছে। এবং আমাদের এদিকেও তারা দুইশো বছর শাসন করেছিল। হঠাৎ করে দেখবেন ব্রিটেন আস্তে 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 পৃথিবী থেকে গায়েব, মানে ওর যে রুলিং স্টেটের ক্ষমতা ওটা আস্তে আস্তে চলে গেল। ওই জায়গাটা স্থানান্তরিত হলো আমেরিকা। এখন আস্তে আস্তে আমেরিকাও চলে যাচ্ছে এবং ওই জায়গায় আসছে নতুন একটা রাষ্ট্র, তার নাম ইসরায়েল। তাহলে আমাদের হিসাব মিলে যাচ্ছে যে ইসরায়েলের ইহুদিরাই দাজ্জালকে অনুসরণ করবে, তাহলে ইহুদিদেরকে ওইখানে আসতে হবে, এই হিসাব শেষ। আবার আটচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত এই সময়টার মধ্যে ইহুদিরা কিন্তু রাষ্ট্র গঠন করেছে, করে নাই? ইসরায়েল একটা রাষ্ট্র গঠন করেনি এবং আরবদের সাথে যুদ্ধ করে তার আস্তে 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 রাষ্ট্রটা বড় করলো না, দফায় দফায় চারটা দফা যুদ্ধ হয়েছে। আবার এই দুই হাজার সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত দেখেন, এই ট্রাম্প যখন ক্ষমতায় আসলো তখন জেরুজালেমকে সে ইসরায়েলের রাজধানী ঘোষণা করে দিল। মানে হিসেব কিন্তু সব মিলে গেল। এখন এটা শুধু সময়ের ব্যাপার যে দাজ্জাল কবে সেখান থেকে বের হবে এবং বের হয়ে বলবে আমি হচ্ছি মাসিহ। আমি হচ্ছি কি? মাসিহ। মাসিহ মানে হচ্ছে ত্রাণকর্তা।
আপনাদেরকে একটা কথা জানায় রাখি যে ইহুদিরা অপেক্ষা করছে একজন মাসিহের জন্যে। ইহুদিরা অপেক্ষা করছে যে তাদের একজন মাসিহ আসবে, যখন সেই মাসিহ আসবে তখন তারা বিশ্ব শাসন করবে, এবং তারা মনে করে এই দাজ্জালই হচ্ছে ওদের মাসিহ। কিন্তু সত্যি কথা হচ্ছে এই যে মাসিহ তাদের কাছে এসেছিল, সেটা কে? ঈসা আলাইহিস সালাম, তাই না? আমরা বলি না ঈসা ইবনে মারিয়াম রুহুল্লাহ, আল্লাহর মাসিহ। তিনি ছিলেন সত্যিকারের আল্লাহর মাসিহ। তো তিনি যখন আসলেন পৃথিবীতে তখন ইহুদিরাই তাদেরকে কি করলো, তাকে কি করলো? হত্যা করেছিল, করেনি? তারা সত্যিকারের মাসিহকে হত্যা করেছিল। এর শাস্তি হিসেবে আল্লাহ পাক তাদেরকে এখানে পরীক্ষা করছেন। তারা মিথ্যা একটা মাসিহের অপেক্ষায় বসে আছে, কিন্তু তারা মনে করছে এই দাজ্জালই হচ্ছে ওদের সত্যিকারের মাসিহ। আর এই দাজ্জাল ইহুদিদেরকে প্রতারিত করছে এবং এর মধ্য দিয়ে সে সারা বিশ্বকে প্রতারিত করবে। এখন কনক্লুশন হচ্ছে যে দাজ্জাল যদি এই পৃথিবীর